আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি আমার ছাদের লেবু হারভেস্টিং। গাছটিতে প্রচুর পরিমাণে লেবু হয়েছে। তো এই গাছটি আমি যখন কিনেছিলাম অনেক ছোট ছিল, ছোট্ট একটা লিকলিকে ডাল। তো ছোট্ট একটা কালো পলিথিনের যে গ্রো ব্যাগ হয় ওই গ্রো ব্যাগে ছিল। আর আমি বাড়ি নিয়ে আসার পরে নার্সারি থেকে গাছটিকে একটু বড় সাইজের, মিনিমাম 10 ইঞ্চি সাইজের একটা গ্রো ব্যাগের মধ্যে গাছটি লাগিয়েছিলাম। তারপরে এরকম একটা বড় মানে থার্মোকলের পেটিতে লাগিয়ে দিয়েছি। যাই হোক, এখন লেবু তোলার প্রসঙ্গে চলে আসি। তো দেখুন এখানে আমি কত পরিমাণে লেবু, প্রায় গামলা ভর্তি করে লেবু গাছটি থেকে তুলছি। তো এরকম টাইপের লেবু আমরা যদি পেতে চাই, অবশ্যই প্রত্যেকে একটা এরকম ইন্ডিয়ান সিকি জাতের লেবুর গাছ লাগিয়ে রাখবো। আর এই লেবুটার মিষ্টতার দিক দিয়ে একেবারে এগ্রেড, বাজারের বেস্ট কোয়ালিটির যে লেবুগুলো হয় সেই লেবুর থেকেও অনেক বেশি মিষ্টি। আমার দেখা যত মোসাম্বি লেবু তার মধ্যে আমার এই লেবুটার মতো এত মিষ্টি লেবু আমি আগে কোনোদিন খাইনি। যাই হোক, আপনারা যদি এরকম একটা লেবু গাছ বাড়িতে রাখতে চান, অবশ্যই এই ইন্ডিয়ান সিকি জাতের মোসাম্বি লেবু গাছ একটি রাখবেন। তো দেখুন আমি এখানে গামলা ভর্তি করে লেবু তুলে নিয়েছি। এই লেবুর ধরন ক্ষমতাও খুব ভালো। তো দেখুন এখানে কত পরিমাণে লেবু আমি তুলে নিয়ে।